দর্শক দেখুন, একজন দক্ষ বাবুর্চি কত চমৎকার করে একটা বেগুন রান্না করার জন্য স্লাইস করে কাটছে। আপনারা কিন্তু এই ভিডিওটি পুরোপুরি দেখলে অনেক অজানা কিছু শিখতে পারবেন। যেমন এই যে দেখতে পাচ্ছেন একটা গাজর রান্না করার জন্য কত চমৎকারভাবে ছোট ছোট টুকরো করে কাটবে, একদমই কম সময়ের মধ্যে কিন্তু হচ্ছে তরকারি রান্নার জন্য প্রস্তুত। তারপরে আলু দেখুন কত চমৎকার করে কাটে। এগুলো কিন্তু আপনারা শিখে নিতে পারবেন, জাস্ট একটু মনোযোগ সহকারে দেখুন। এমন এমন সিক্রেট সিক্রেট জিনিস, চমৎকার চমৎকার জিনিস শিখবেন আপনারা, যেটা আপনাদের খুবই কাজে লাগবে। দেখুন কয়েকটা ডিজাইনের পিঠা কিভাবে তৈরি করবেন এটা দেখে নিতে পারেন। ওই যে আমরা অনেকেই কিন্তু গ্রাম অঞ্চলে এই ধরনের পিঠা অনেকেই তৈরি করে, কিন্তু এই পিঠাগুলো আলাদা আলাদা ডিজাইন কিভাবে করবেন সেটাই দেখতে পারবেন। এই যে দেখুন শুরুতে সবজি কিভাবে রান্না করার জন্য আলাদা ডিজাইনের কাটবেন সেটা দেখিয়েছি। এবার পিঠা কিভাবে নতুন নতুন ডিজাইনের বানাবেন সেটা দেখুন কি চমৎকারভাবে। একটু ভালোভাবে যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই শিখতে পারবেন, আমার বর্ণনা দেওয়ার প্রয়োজন হবে না। তারপরে আমি জাস্ট অ্যাডজাস্ট করার জন্য মানে কথাগুলো বলছি। দেখুন কি চমৎকারভাবে ওরা ডিজাইন করছে। মাঝখানে কিন্তু বিভিন্ন রকমের মশলা দিয়েছে, যেমন কোনোটাতে মাংস দিয়েছে, কোনোটাতে সবজি দিয়েছে, কোনোটাতে মিষ্টি দিয়েছে। এবার ডিজাইনটা করছে, মাঝখানে একটা চেরি ফল দিয়ে দিচ্ছে, বেশ চমৎকার। তারপরে এইটাও ডিজাইনটাও কিন্তু ভালো লেগেছে আমার। মাঝখানে মাংস দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। মাংসগুলো সম্ভবত সেদ্ধ করা, তারপরেও যখন ভাজবে তারপরেও খাওয়া ভালো লাগবে খেতে, যেহেতু মশলা সবকিছুই দেওয়া আছে পরিমাপ মতো, বেশ চমৎকার। আচ্ছা, এবার আপনাদেরকে তরমুজ কাটার কয়েকটা ডিজাইন দেখায় আপনাদেরকে। দেখুন এই তরমুজটা কত চমৎকার ভাবে কাটছে। বিয়ে বাড়ির খাঞ্চার যে অনুষ্ঠানগুলো হয় সেখানে কিন্তু রিসিপশনে এই ধরনের ফল ফ্রুটসগুলো বিভিন্ন ডিজাইনের রাখলে ভালোই লাগবে। তাছাড়া এখন যে ডিজাইনে কাটছে এটা কিন্তু আপনি বাসায় খেতে পারবেন, এভাবে কেটে কোনো মেহমান আসলে তাদের সামনে পরিবেশন করতে পারবেন, এভাবে ভালোই লাগবে। তারপর দেখি এটার কি ডিজাইন করছে, এক একটার এক এক রকম ডিজাইন, এক এক রকম স্টাইল করছে। আমার কিন্তু খুব ভালো লেগেছে। আজকের এই ভিডিওতে শুধু যে এই যে তরমুজ সবজি এগুলোর দৃশ্য দেখাবো তা কিন্তু না, আরো কয়েক রকম জিনিসপত্র দেখাবো আপনাদেরকে। ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন আপনারা। এই যে দেখুন এটাও বেশ চমৎকার কিছু ডিজাইন করছে, দেখতে ভালো লাগছে, মানে স্কোয়ার স্কোয়ার সাইজ, এটা কিন্তু আরামে খেতে পারবেন। তারপরে এইটা কি এরকম করে সেটা চলুন আমরা দেখি। মাঝখান দিয়ে কেটেছে, চারপাশ দিয়ে কেটেছে, এবার কিন্তু একটা যথেষ্ট পরিমাণে ভালো একটা সাইজ হয়েছে। এইটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখুন উনি কত চমৎকার একটা ডিজাইন করে, এই যে দেখুন একটা ছোট ছোট ডিজাইন করছে, মানে বাসায় মেহমান আসলে তাদের সামনে যদি আপনি এইভাবে তরমুজ কেটে পরিবেশন করেন তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। তাছাড়া বিয়ের অনুষ্ঠানে, খাঞ্চার অনুষ্ঠান যেটা হয়, রিসিপশন অনুষ্ঠান, সেখানে কিন্তু এই ধরনের ডিজাইন করে পরিবেশন করলে মানে খুব সুন্দর লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার সব ডিজাইনগুলো মানে উনি শেখাচ্ছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। এইটা কিন্তু আপনারা ফ্রিজে রাখতে পারবেন আবার, এই যে দেখুন চমৎকার। তারপরে বোতল দিয়ে কত চমৎকার চমৎকার জিনিস তৈরি করা হয় এটা দেখলেন। তারপরে এইরকম বোতল থাকলে এই জিনিসটা আপনারা করতে পারবেন। একটু জাস্ট মনোযোগ সহকারে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা কোন কাজের জন্য। যেমন এই বোতলটা ছয় মিলিলিটার সয়াবিন তেলের বোতল, এটা কেটে আপনি ওই যে বেসিনের সামনে রাখলে ময়লা ফেলতে পারবেন এখানে। তারপরে এটা ছোট ছোট করে ছিদ্র করছে, এটার কারণটা হচ্ছে গার্ডেনে মানে পানি দেওয়ার জন্য খুব চমৎকার একটা জিনিস তৈরি করেছে। তারপরে দেখতে পাচ্ছেন এটা আবার ওয়ান টাইম গ্লাস হোল্ডার করবে, অর্থাৎ কফি বা চা খাওয়ার জন্য একটা সুন্দর হোল্ডার করছে, আপনার ইচ্ছা মতো একটা একটা করে নিতে পারবেন। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করার। এইরকম ভিডিও প্রতিদিন দেখতে ভালো লাগলে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।